আমার স্বামী গোপনে আরেকটা বিয়ে করেন, সেটা আমি বুঝতে পারিনি। তার ব্যবহার আস্তে আস্তে আমি বুঝতে পারি। সে আমাদের থেকে দূরে থাকতে শুরু করে এবং আমাকে সহ্য করতে পারে না এবং সংসারের প্রতি তার অনীহা। আমি কিছু বললে তার গায়ে লাগে না এবং কিছু বললে সে বাজে ব্যবহার করে, বাজে কথা বলে এবং গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। আমি ভেবে কুল পাই না আমার সুখের সংসারটা কেন এমন হয়ে যাচ্ছে, কেন ও আমাকে ভালোবাসে না, কেন আমাকে সহ্য করতে পারে না। আসলে বুঝিনি সে অন্য কোথাও বাসা বেঁধেছে, তার মন জুড়ে অন্য কেউ আছে, আমি আর নেই। তার ব্যবহার আমি আস্তে আস্তে বুঝতে পারি। সে আমার কাছেও আসে না, আমাকে আগের মতো সেই চোখে দেখেও না। কথায় কথায় বলে বাড়ি থেকে চলে যেতে। আসলে আমি তো বুঝিনি যে আমি বাড়ি থেকে চলে গেলে সে অন্য কাউকে নিয়ে আসবে, এটা আমার মাথায় কখনোই ছিল না। একদিন তার সাথে প্রচণ্ড রাগারাগি হয়। সে শুধু কথায় কথায় বলে তুমি চলে যাও, আমাকে সহ্য না হলে তুমি চলে যাও, আমি ভালো ছেলে না, তুমি ভালো ছেলে পেলে তুমি তাকে বিয়ে করো। আমি বুঝতে পারি না কেন সে এভাবে বলে আমাকে। আসলে আমাকে ডাইরেক্ট বলতে পারতেছে না যে তুমি চলে যাও, আমি অন্য কাউকে বিয়ে করেছি। আসলে তার ব্যবহার আমি আস্তে আস্তে খেয়াল করতে থাকি। একদিন ফোন আসে, প্রায় ফোন আসে, সে কেটে দেয় কিংবা অন্য কিছু করে। আমি বললাম রিসিভ করো, সে বাজে একটা কথা বলল, জাস্ট আমি আর কিছু বললাম না, সে ফোনটা নিয়ে বাইরে চলে গেল। আমি আস্তে আস্তে বুঝতে পারি সে অন্য কোথাও বাসা বেঁধেছে, কাউকে ভালোবাসে। একদিন সে ঘুমিয়েছিল, ফোন আসলো, আমি রিসিভ করে চুপ করে আসি। ওই পাশ থেকে একটা মেয়ে কথা বলছে, একজন স্ত্রী যেমন স্বামীর সাথে কথা বলে ঠিক তেমন। আমি শুনে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়েছে, মনে হচ্ছে আমি মাটির পায়ের তলের জমিন সরে যাচ্ছি, আমি শেষ, আমার পুরো দুনিয়া অন্ধকার লাগছে, এ কি? তখন আমি কথা না বলে চুপ করে ফোনটা রেখে দিই। রেখে দিয়ে আমি চোখের জলে বুক ভাসাই। আমি আর কান্না থামাতে পারছিলাম না। সে ঘুম থেকে ওঠে, উঠে আমার মুখের দিকে তাকিয়ে বলে, সবসময় এরকম মেজাজ কেন, এরকম চেহারা কেন, কী হয়েছে? তখন আমি প্রশ্ন করি, তুমি কি কাউকে ভালোবাসো, কাউকে বিয়ে করেছো? বলছে হঠাৎ এ প্রশ্ন কেন? বলছিলাম এমনিতেই। কয় না। আচ্ছা ঠিক আছে। তাহলে ওই মেয়েটা ফোন দিল যে কে? সে অনেক রাগারাগি, অনেক বকাবকি, কেন ফোন দিলাম, কেন রিসিভ করলাম, সে মুখে যা আসলো তাই বললো আর কি, বলে বাসা থেকে বেরিয়ে গেল।
তারপরে সেদিন আর বাসায় ফিরল না। তার একদিন পরে বাসায় আসছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় ছিলে? সে বলে, যেখানে মন সেখানে থাকি, মানে তুই তামারি ভাষা কথা বলছে। তখন আমাকে বলে, ভালো না লাগলে বাপের বাড়ি চলে যাও। আসলে তার কথা শুনে আমি জিদ করে সত্যি বাপের বাড়ি চলে যাই। আসলে সে চলে যাওয়াটাই আমার জীবনের কাল হবে আমি বুঝিনি, তার জীবনে ফিরতে পারবো না। আমি চলে যাওয়ার পরেই সে তার ওই বউকে বাড়িতে উঠায়। আমি সেটা শুনতে পারি। আমার পরিবার বলছে ও নামে কেস করতে করতে, আমি বলছি না, সে যেহেতু আমাকে চাই না, আমি তার কোনো প্রতিশোধ নিতে চাই না। সে তার মতো সুখে থাক, আমি আমার মতো সুখে থাকি। হয় আমি চাকরি করে কাজ করে খাবো, তাও আমি ওই সংসারে আর ফিরবো না। যাকে আমি সবটা দিয়ে ভালোবেসে চাইলাম, সে আমাকে আর চাইলো না, অতএব সেখানে আমি আর ফিরবো না। ও ওর মতো সুখে থাক, আমি আমার মতো সুখে থাকি। আসলে কিছু কিছু মেয়েদের জীবনটা সত্যি এমন হয়ে যায় যা বলার থাকে না, কওয়ার থাকে না। এই কথাটা একদম সত্য কথা। আমার এক বোনের গল্প এটা জীবনের।